নমস্কার, হর হর মহাদেব। শিবরাত্রির প্রাককালে আমি সুজিত পাঠক আপনাদের প্রিয় চ্যানেল Sujit Pathak Astrology তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সকল মানুষেরই নানান রকম আশা, আকাঙ্ক্ষা, মনোবাসনা থাকে, কিন্তু কারোর পূরণ হয়, কারোর পূরণ হয় না। আজকে আমি যে আলোচনাটি করব সেটি হচ্ছে শিবরাত্রির বিশেষ কিছু totka, যেগুলো করলে পরে আপনাদের মনোবাসনা অবশ্যই পূরণ হবে। ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং নিজের প্রতি ভরসা রেখে যদি সেই জিনিসগুলো করেন তাহলে পরে অবশ্যই আপনারা উপকৃত হবেন বলেই আশা করা যাচ্ছে। আজকে বলবো আপনাদেরকে আমি শিবরাত্রির বিশেষ কিছু totka. শিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয়। এবারে অর্থাৎ 2024-এ যে শিবরাত্রি পালন হবে সেটি হচ্ছে 8 তারিখ, অর্থাৎ 8ই মার্চ রাত্রি 9টা 57 মিনিটে চতুর্দশী লাগছে এবং 9ই মার্চ সন্ধে 6টা 17 মিনিটে চতুর্দশী ছাড়ছে। সাধারণত প্রদোষকালেই শিবরাত্রির পুজো করবার বিধি বা নিয়ম, তার জন্য 8ই মার্চ শিবরাত্রি পালিত হবে। শাস্ত্র মতে কথিত আছে এই শিবরাত্রির দিনই শিব অর্থাৎ ভগবান যিনি শিব, তিনি মাতা পার্বতীকে বিবাহ করেছিলেন। অর্থাৎ এই সুন্দর ও এক দৈব দিনে যদি আপনারা কিছু কাজ করেন বা কিছু totka করেন, অবশ্যই কিন্তু আপনারা উপকৃত হতে পারবেন। যদি আপনাদের কোনো মনোবাসনা থেকে থাকে যেটি পূরণ হচ্ছে না, অথবা আপনারা চাকরি পাচ্ছেন না, বিবাহর ক্ষেত্র বা যে কোনো দিক থেকে, বা আপনাদের কোনো জায়গায় টাকা আটকে গেছে সেটি আপনি পাচ্ছেন না, বাড়ি করবেন, বাড়ি মুখের কাছে এসে আটকে রয়েছে, যে কোনো রকম সমস্যাই হোক না কেন, সেই সমস্যাটি একটি ভূর্জপত্র কিনুন, লাল রঙের ভূর্জপত্র, সাদা কিনবেন না, লাল রঙের। তাতে যদি একটু ছেঁড়া ফাটা থাকে তাতেও অসুবিধা নেই, পরিষ্কার দিকটা কেটে নিয়ে তার মধ্যে আপনি আপনার মনোবাসনাটা লিখুন এবং পজিটিভ লিখবেন। ধরুন আপনি বাড়ি কিনছেন, সেখানে লিখবেন যে আমার বাড়ি কেনা হয়েছে ভগবান শিবের কৃপায়, এইভাবে লিখবেন। অর্থাৎ পজিটিভ ব্যাপারটা সেখানে লিখবেন মনোবাসনা দিয়ে লিখে সেটি আপনার বাড়িতে যদি জায়গা থাকে অথবা বাড়ির বাইরে কোনো জায়গায়, সেটি নর্থ ইস্ট সাইড হওয়া চাই, সেখানে মাটিতে পুঁতে দিন এবং সেখানে একটি সাদা গাছের চারা, যে কোনো সাদা ফুলের গাছ, অর্থাৎ টগর ফুল জাতীয় যে কোনো সাদা ফুলের গাছের চারা একটা লাগিয়ে দিন এবং প্রতিনিয়ত সেখানে কিন্তু জল প্রদান করবেন। দেখুন আপনার মনোবাসনা খুব তাড়াতাড়ি ভগবান শিবের কৃপায় পূর্ণ হবে এবং আপনি কিন্তু আপনার যে আটকে থাকা কাজ তার থেকে সমাধান পাবেনই পাবেন। এই শিবরাত্রির দিন একটি গোলমরিচ নিন এবং কিছু কালো তিল নিন এবং সেটিকে শিবলিঙ্গে আপনি অর্পণ করুন। অবশ্যই আপনার যে মনোবাসনা, যেটা আপনি মনে চিন্তা করে নিয়ে সেটি তাকে অর্পণ করছেন, সেটিও কিন্তু আপনার ক্ষেত্রে বেশ কার্যকরী হবে এবং আপনার সেই মনোবাসনা পূর্ণ হবে। আরও আরেকটি কাজ, সেটি হচ্ছে পাঁচমুখী পাঁচটি রুদ্রাক্ষ নিন এবং বাঁ হাতে নিয়ে সেটিকে ডান হাতে চেপে দিন, দিয়ে ওম নমঃ শিবায় এই যে মন্ত্রটা আছে এটি 28 বার জপ করুন। তারপরে তাতে একটু দুধ, গঙ্গার জল এবং অষ্টগন্ধা লাগিয়ে সেটি একটি পরিষ্কার শুদ্ধ কোনো জায়গায় রেখে দিন অথবা আপনার বাড়ির সিংহাসনের ওপর রেখে দিন। প্রত্যেকদিন সেখানে ধূপ দ্বীপ দেবেন এবং তাকে দর্শন করবেন। দেখুন আপনার কিন্তু মনোবাসনা সেক্ষেত্রেও পূরণ হবে। আরেকটি উপায় আমি বলে দিচ্ছি, সেটি হচ্ছে যদি পারদের শিবলিঙ্গ সেই দিন অর্থাৎ শিবরাত্রির দিন কোনো ভালো পুরোহিত বা ব্রাহ্মণকে দিয়ে বৈদিক আচারে আপনি যদি বাড়িতে প্রতিষ্ঠা করতে পারেন, তাহলে আপনার গৃহের সুখ এবং সমৃদ্ধি অবশ্যই বৃদ্ধি পাবে। অভিষেক অর্থাৎ রুদ্রাভিষেক করতে কিন্তু ভুলবেন না। শিবের রুদ্রাভিষেক শিবকে শান্ত করা এবং আপনার দেহ শুদ্ধি বা আপনার শারীরিক সুস্থতার জন্য কিন্তু ভীষণভাবে প্রয়োজন। যাদের সন্তান নেই তারা কি করবেন, তারা আটা, গমের আটা দিয়ে 11টি শিবলিঙ্গ তৈরি করুন এবং 11 বার তাতে জলাভিষেক করুন। দেখুন আপনাদের মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে। আমরা পথে ঘাটে দেখতে পারি ষাঁড় বা নন্দী। সেই নন্দী মহারাজকে যদি শিবরাত্রির দিন আপনি কোনো সবুজ শাকসবজি খাওয়াতে পারেন, তাহলে পরেও কিন্তু আপনাদের গৃহে সুখ সমৃদ্ধি এবং আয়ু বৃদ্ধির জায়গা তৈরি হবে। সর্বশেষ যে উপায়টি বলবো সেটি বলবো হচ্ছে যাদের বিবাহ নিয়ে সমস্যা হচ্ছে, যাই সে পুরুষ হোক চাই মহিলা হোক, যদি বিবাহ না হয়, মুখের কাছে এসে বিবাহ কেটে যাচ্ছে, তাহলে পরে আপনারা দুধের মধ্যে কেশর দিন, কেশর মিশ্রিত দুধ দিয়ে শিবরাত্রির দিনকে শিবের অভিষেক করুন। দেখুন আপনাদের বিবাহের জায়গা খুব তাড়াতাড়ি তৈরি হবে এবং আটকে থাকা যে বিবাহ, যে মুখের কাছে সে কেটে যাচ্ছিল, সেটাও কিন্তু হয়ে যাবে। এই যে টোটকাগুলো বললাম, এই টোটকাগুলো আপনারা শিবরাত্রির দিন করুন, অবশ্যই আপনারা সেই ফল পাবেন। তাহলে পরে আজ এই পর্যন্তই। অন্যদিন আরও অন্য কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।